Hasteni S C Hamkrai bedekni মন্ত্রী সুধাংশু দাস তিনি Unakoti হাঙ্কনি ফতিগ্রাই বিধানসভা খরনি সালকা রাতাছড়াও Ayushman Bharat Health and Wellness Centre ni kwtalkhe tangjak nokno phiyogwi rwkha. O nok tangthani khoknwi chidok rasai chuku saidok ra charchitham rang baikha. মন্ত্রী সুধাংশু দাস সাকা সাকহাম বেচেবনʼ কৗবাংকুক ফানরৗউই হাফাঙ সামুঙ তাঙগৗই তঙগʼ। কাশ্মীর সামুং সিত্রা তাংনাই রকনি হামলা বাই থৈজানাই রকনি ফাইসিঙ্গো bo kha khammani kokno bo saka. Bo kha khamjak nukhungni borok rokno bo kha khammani yapharkha. Pandao Unakoti জেলা পরিষদনি কাসকু okra Amalendu Das, Kumarghat panchayat সমিতিনি chairperson Sumit Das, block ni B D O doctor Sudip Bhowmik, C M O doctor Shirshendu Chakma akosong kok narwkha.
এখন এই পূর্ব Ratachhara গ্রাম কিংবা পশ্চিম রাতাছড়া গ্রামের মানুষ, কারোর জ্বর হয়েছে, হালকা সর্দি কাশিতে ভুগছেন, অর্থাৎ যেগুলি মাইল্ড ইস্যু, মাইল্ড ডিজিজ যেগুলি, এগুলিকে যাতে আপনি আপনার বাড়ির পাশেই সহজে পরিষেবা পান, তার জন্য কিন্তু এই উপস্বাস্থ্য কেন্দ্রে বা আয়ুষ্মান ভারতের প্রকল্প বা পরিকল্পনা প্রধানমন্ত্রীজি নিয়েছে। এবং এখানে সব রকমের মেডিসিন, অর্থাৎ বেসিক যে মেডিসিনগুলি লাগে, এই বেসিক মেডিসিনগুলি এখানে কিন্তু অ্যাভেলেবেল থাকে।